হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা আমার জন্য খুব স্পেশাল। এই ভিডিওটা গত সাতই জুলাইয়ের রেকর্ড করা। সেদিন ছিল আমার বরের বার্থডে এবং সেই দিনই ছিল রথযাত্রা। তো ভিডিওটা এখনও পর্যন্ত সেভাবে মানে পোস্ট করা হয়ে ওঠেনি, তো আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথম তার জন্য আমার মতন করে চেষ্টা করেছিলাম কিছু তাকে সারপ্রাইজ দেওয়ার বা একটু টুকটাক অ্যারেঞ্জ করার বা সব রকমভাবে সাজিয়ে সেলিব্রেট করার। তো যাই হোক, আমার সাথে আমার অনেক ননদেরা ছিল, একটা মাসিমণি ছিল, সবাই মিলে আমরা একসাথে মিলেমিশে খুব ভালোভাবে বরের জন্মদিনটা পালন করেছিলাম। তো রইল তোমাদের সাথে সেই সব ফুটেজ, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
এই যে আমাদের এখানে বার্থডে বয়, কই দেখি বার্থডে বয় এখানে বসে।
ম্যাট নাই
থাক বাবা থাক, দরকার নেই দরকার নেই, ঠিক আছে।
মাসি
এই আমি সরে এসেছি।
করো করো করো, করতেই হবে।
না,
নমস্কার করো।
আগে করো, আজকে অ্যালাউ করো, আগে
আমি আমি তোকে অনেক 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 আশীর্বাদ করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি খুব তাড়াতাড়ি তোর চাকরিতে প্রমোশন হোক, আর আর সুখী হ।
প্রথমে এই পাশে
কি হচ্ছে আজকে? কিসের জন্য এত এরম ভাবে খেতে বসছেন আপনি?
ভূমিষ্ঠ দিবস।
ভূমিষ্ঠ দিবস কেমন লাগছে এই বারুইপুরে জন্মে?
ভালো, তুমি বলো তোমার কেমন লাগছে বারুইপুরে প্রথম আমার বার্থডে সেলিব্রেট?
আমার তো ভালো লাগছে। আপনার বারুইপুরের এই পরিবেশ কেমন লাগছে? বারুইপুরে মানে ভালো লাগছে তো?
ভালো লাগছে, আমার জায়গা, আমারই জায়গা।
এদিকে লালি দিদি খেতে বসে গেছে, লালি দিদি খাচ্ছে,
মিউজিক একটু ভয়েস দেবে না, সব মিউজিক দেবে।
এদিকে পিসি খাচ্ছে। পিসি তাকাও পিসি, ভাল লাগছে? রান্না বান্না ঠিক আছে তো?
দাঁড়া, দাদা তো ডাল করলো।
ও।
সাউন্ডের প্রবলেম হলে মাসি এখানে মাসিমণি ট্রাই করে যাচ্ছে বেলুন, একটা বেলুন ফোলানোর জন্য।
না না, ওর গলাটা কেমন মেয়েদের মতো না, অনেকদিন পরে ওই জন্য কথা বলতে চায় না।
ওটা আসেই না,
এই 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 আবার এই পড়ে গেল।
কি কিসের প্রিপারেশন চলছে এখানে?
এই আমাকে ব্লগে নিস না বাবা, আমার বাজে জামা।
আজকে আমার বরের বার্থডে, সেই জন্য আমরা একটু পরে ডেকোরেশন করব।
আচ্ছা,
এদিকে মাসিমণি অনেক মানে চেষ্টা করে যাচ্ছে বেলুনটা যাতে ফুলে যায়,
এদিকে আমি গিট মারতে পারছি না,
আর এদিকে আমি চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছি, অনেকগুলো বেলুন ফুলিয়েছি।
সবাই চেষ্টা করছে বেলুন ফোলা।
এটা আমি এখন একজনকে দেবো বেলুনটা। মাকে বললাম একটা ফোলাও।
এই আমাকে নিস না, আমি আমি বাজে জামা পরে
হ্যাঁ হ্যাঁ চলে আয়, নিচ্ছি না নিচ্ছি না।
কেন তুমি বাজে জামা কাপড় পরে এসছো?
না আমি আর কাচতে পারছি বেনারসি পরে আসবি নাকি? এত জামা কাপড় আমার জমে গেছে, আমি আর
হ্যাপি বার্থডে.
Thank you.
কাচতে পারছি না। হ্যাঁ, অঙ্কিতা আসার পরে
এই গদা মার্কা বেলুন বেলুনটা দেওয়ার জন্য ধন্যবাদ অসংখ্য।
বাবা, বেলুনটা দেখতে হচ্ছে না, ভীমের গলা। সব হয়ে পড়ে গেল।
কত?
বার্থডে আগে এবার।
ধা দিন ধা তিট ধা দিন ধা ধা দিন তা দিন তা তিট ধা দিন ধা ধা দিন দিন ধা তিট ধা দিন ধা ধা দিন তা দিন তা তিট ধা দিন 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 তা দিন ধা দিন ধা দিন ধা দিন ধা দিন ধা দিন তা দিন ধা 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 ধা দিন ধা দিন ধা দিন ধা দিন ধা।
Birthday to you, happy birthday to you, happy birthday to dear. তাই দেখতে পাচ্ছি।
তুলে না, এটা এটাও তুলে নাও, এটাও তুলে নাও।
এটা স্পার্কেল লাগানো, কালো কালো পরে বার।
কেমন লাগছে বার্থডে বয়?
খুবই স্পেশাল জন্মদিন এটা। এক তো বিয়ের পর প্রথম জন্মদিন, বউ শ্বশুরবাড়ির সাথে এনজয় করা, ইন অ্যাডিশন উইথ বাড়ির লোক।
সেক্ষেত্রে একটা স্পেশাল ব্যাপার থেকেই যায়। তাছাড়াও আমি খুব আমার জীবনে খুব কমবার জন্মদিনে কেক কেটেছি, হয়তো এর আগে একবার। তো বিয়ের পর প্রথমবার জন্মদিন বিশেষ অনুভূতি এক্সপেক্টেড ছিল এবং এই যে আমার মিসেস ম্যাডাম সবটুকুই ফুলফিল করেছে এবং feeling really special, that's it. অনেক কিছুই থাকে অনুভূতি যেগুলো হয়তো এক্সপ্রেস করা যায় না কথায় বা শব্দে, সেগুলো জাস্ট এনজয় করতে হয়। ভালোই লাগছে, খুবই ভালো লাগছে, খুব স্পেশাল লাগছে। Thank you for all this you have arranged.
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও আশা করি। আর আমার বরের জন্য সবাই তোমরা শুভকামনা জানিও। হ্যাঁ, সবাই ভালো থেকো, ততক্ষণ পর্যন্ত টাটা।